গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন ব্লগে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। তো সকাল সকাল দেখো বৃষ্টিতে ভিজে ভিজে আমি কাজবাজ শুরু করে দিয়েছি। তো সকালবেলায় আসলে ঝাড়ু দেওয়া শেষ করেছি। তো ঝাড়ু দিতে দিতে দেখলাম এদিকটা পুরোটাই জঙ্গল হয়ে গেছে, তো সেজন্য ঝাড়ুটা রেখেই চলে আসলাম এদিকটা পরিষ্কার করতে। এখনো বাসন কোসন মাজা হয়নি, তো এই জায়গাটা আমি পরিষ্কার করে তারপর বাসি কাজ বাজ শেষ করব। বাসন মাজবো, এঁটো লেপবো, ঘর দুয়ার মুছবো। তো এতদিন ধরে তো মাঠে কাজ করছিলাম, তো এখন মাঠের কাজ নেই, বাড়িতেই আছি। তো কয়েকদিন ধরেই ভাবছি এই জায়গাটা আমি পরিষ্কার করব, ঘাসগুলো তুলে দেবো, কিন্তু আর সময় হচ্ছে না। তো আজকে ভাবলাম যে না, আজকে আর দেরি না করে আজকে আমি পরিষ্কার করেই নেই। তো বন্ধুরা আজকে হলো শনিবার, আর এখন বাজে সকাল 6টা। আজকে আমি ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। আর আমাদের উঠানটা কিন্তু ঝাড়ু দিতে প্রায় আধা ঘন্টা লাগে, তো উঠান ঝাড়ু দিতে দিতে 6টা বেজে গেছে। তো এবার আমি এই যে বাসন মাজতে চলে আসলাম বৃষ্টিতে ভিজে ভিজেই। সকালে যখন আমি ঘুম থেকে উঠেছিলাম তখন বৃষ্টি ছিল না, তো আমার ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে, ওই সময় বৃষ্টি চলে আসছে। তো বৃষ্টিতে ভিজে ভিজে এই যে ঘাস পরিষ্কার করলাম। এবার বাসন কোসন মেজে নিচ্ছি। স্নান তো করতেই হবে সকাল সকাল, কারণ মেয়ের পরীক্ষা আছে, রান্না করতে হবে। তো ভিজলেও কোনো অসুবিধা নেই, তাই সকাল সকাল ভিজছি। তো এবার স্নান করে চলে আসলাম রান্নাঘরে। আমার ভাত হয়ে গেছে, এখন আমি বেগুন ভাজা করছি। আর আজকে দুইবার বেগুন ভাজা করতে হচ্ছে। আসলে সকালবেলায় মেয়েরা খাওয়া দাওয়া করে চলে যাবে পরীক্ষা দিতে, তো সেজন্য গোল গোল করে বেগুন কেটে কয়েকটা আলু দিয়ে ভাজা করে নিয়েছি। তো সেটা খেয়ে যাবে ওরা পরীক্ষা দিতে। তো এরপর আবার কম হয়ে যাবে, দুপুরবেলার জন্য ভাজা লাগবে, তো সেজন্য লম্বা লম্বা করে আবার কেটে নিলাম, নিয়ে এই যে লম্বা লম্বা করে ভাজা করলাম। তো এরকম করে দুই রকম বেগুনের ভাজার দুই রকম টেস্ট পাওয়া যায় কিন্তু। তো এইখানে দেখো যে সবজি কচু নিয়ে আসছিলো সেদিন হিয়ার বাবা, তো সে সবজি কচুগুলো কালকে খাওয়া হয়নি, তো ভাবলাম যে আজকে খাবো, তো ভাপিয়ে নিলাম একটু সবজি কচুগুলো। তো এবার আমি রান্না করব। তো প্রথমেতে আমি এইখানে ফোড়নে দিয়ে দিলাম শুকনা লঙ্কা আর দিয়ে দিলাম গোটা জিরা, দিয়ে দিচ্ছি এখন কালো জিরা, পাঁচ ফোড়ন ছিল না, এখন দিয়ে দিলাম আমি রসুন থেতো করে। এইখানে আমি পেয়েছি কয়েকটা ইসলাম মাছের শুকটি, তো এই শুকনা ইসলাম মাছগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভাজা করে নিচ্ছি।
মানে ফোড়ন করে নিলাম। তো এবার সিদ্ধ কচুগুলো দিয়ে দিলাম। আর এই সজু কচুর তরকারি শুকনা মাছ বা মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে আমার, তো সেজন্য অল্প ছিল শুকনা মাছ, তো সেটা দিয়েই আমি রান্না করছি। তো তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল, বড় মেয়ে বলছিল দারুণ টেস্টি হয়েছে, আর আমারও তো ভীষণ ভালো লেগেছে। তো এখন আমি আবার এখানে লবণ আর হলুদ দিয়ে দিলাম, কারণ তখন পেঁয়াজে দিয়েছিলাম অল্প একটু করে। তো এবার পরিমাণ মতো দিয়ে একটু নাড়াচাড়া করলাম। এবার দিয়ে দিচ্ছি এইখানে জিরার গুঁড়ো। হিয়ার বাবাকে বলেছিলাম গোটা জিরা নিয়ে আসতে, আমার গোটা জিরাটাই ভালো লাগে তরকারিতে, এই গুঁড়া জিরাটা ভালো লাগে না। তো ও ভুল করে নিয়ে আসছে, ও ভাবছিল যে গোটা জিরা, এখন বাড়িতে দেখি যে গুঁড়া। তো যাই হোক, কোনো ব্যাপার না, একটা প্যাকেটেই তো। তো ভালো করে কচুটা ভাজা করে নিলাম। এবার দিয়ে দিলাম এখানে গরম জল। আসলে কড়াইয়ের মধ্যে একটু তেল ছিল, তো এখন আমি কচু সিদ্ধ করব, তেলটা নষ্ট হয়ে যাবে, তো সেজন্য ওইখানে জল দিয়ে দিয়েছিলাম। জলটা গরম করে নামিয়ে রেখেছি, তো সেই জলটাই আর কি তরকারিতে এখন দিয়ে দিলাম। তো এখানে আর কিছু বাটা আমি দেইনি, শুধু জিরার গুঁড়োই দিয়েছিলাম। তা যাই হোক, আমার তরকারি কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো একটু পাতলা করেছি, এই তরকারিটা একটু গাঢ় করলে বেশি ভালো লাগে, তো আমি পাতলাই করেছি, যেহেতু ডাল রান্না করা হয়নি আর অন্য সবজি নেই, তো সেজন্য কিন্তু একটু পাতলা করেছি। তবে খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল। গাঢ় তরকারিটার একরকম স্বাদ পাওয়া যায়, আর এই ঝোল তরকারিটার আর একরকম স্বাদ পাওয়া যায়, তাই না বলো? আর দেখো এদিকে আমার রান্না হতে না হতেই চলে আসছে এক ভাইস্তা। তখন আমার রান্না হয়নি, শুধু তরকারিতে জল দিয়েছি, তখনই আসছিল। তো ওকে বললাম যে একটু বসো, বললাম যে পরে দিলে হবে না, তো বলছে যে না এখনই দিতে হবে, স্কুলে যাবে ওর দাদা।
তো
বললাম ঠিক আছে, তাহলে আমি তরকারিটা নামিয়ে নেই, তারপরে আমি মেশিন ঘরে যাব, কারণ মেশিন ঘরে গেলে সুতা পাল্টাতে লাগবে, অনেক সময় লাগবে, আর রান্না প্রায় আমার হয়ে গেছে।
তো
এখন তরকারিটা নামিয়ে চলে আসলাম মেশিন ঘরে। তো তাড়াতাড়ি করে আমি এখন সেলাই করে দেবো। তো দুটো জামা নিয়ে আসছে একই রকম, দুটোই কালো শার্ট। তো জামাগুলো ফেসে গেছে, রিপু করতে হবে। তো আমার কাছে কালো সুতা ছিল না, তো কালো জামা নিয়ে আসছে। এখন ভাবছি কি করব কি করব, কালো সুতা অনেকক্ষণ খুঁজলাম কিন্তু পেলাম না। তো এবার একটা ছিল নীল, গাঢ় নীল, তো নীল কালারটা দিয়েই আমি রিপু করে দিচ্ছি। আর রিপু করলে একদম সেম সেম কালার হলে বেশি ভালো হয়, তাহলে বোঝা যায় না। তো বললাম যে এরকম ব্যাপার, তো বলছে যে কোনো ব্যাপার না, এর আগেও একদিন জামা নিয়ে আসছে কালো, কিন্তু কালো সুতা ছিল না। তো যখন বাজারে যাই তখন ভুলেই যাই কালো সুতা নিয়ে আসতে। তো এবার যেদিন আমি বাজারে যাব অবশ্যই নিয়ে আসতে লাগবে মনে করে। সব রঙেরই প্রায় আছে, কিন্তু কালো সুতাটা নেই। আর ছিল মনে হয়, কিন্তু কোথায় যে মেয়েরা ইসে করেছে খুঁজে পাচ্ছি না, কারণ মেয়েরাও সুতারগুলো নিয়ে টানাটানি করে, এটা খাপায় ওটা খাপায়।
তো যাই হোক, ওর একটা শার্ট আমি ওইভাবেই করে দিলাম, আর একটা শার্ট রেখে দিলাম, বললাম যে এটা পরে নিয়ে যাস, এই রিপুটা করতে অনেক সময় লাগবে, ওটা অনেকটা ছেঁড়া ছিল, ফেসে গেছে। তো এবার আমি এইখানে মিতুর ব্লাউজটা একটু বানাচ্ছি, কারণ মেশিনে বসার একদম চান্স পাই না। রান্নাঘর থেকে বের হয়েই খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পর এডিটিং করতে বসে পড়ি, কিন্তু মেশিন ঘরে আর কাজ করার আমি সময়ে পাই না। তো যখন আমি মেশিন ঘরে চলেই আসছি, তো ভাবলাম যে না, এই জামাটাও একটু সেলাই করে নেই। তো এখানে সামনের পার্টগুলো জয়েন করা হয়েছে, এবার পিছনের পার্ট, হাতা এই সমস্ত লাগানোর বাকি আছে। তো মেজো মেয়ে এখন পড়াশোনা করছে, আর বড় মেয়ে আর ছোট মেয়ে স্কুল থেকে চলে আসলো। তো সকালবেলা আমার রান্না বান্না কমপ্লিট হয়েছে, এরপর একটু মেশিন ঘরে কাজ করলাম। তো অনেকক্ষণ পর কিন্তু আসলাম তোমাদের সামনে। তো এখন বাজে 1টা 34 মিনিট, 36 মিনিট হয়ে গেছে। তো বড় মেয়ে আর ছোট মেয়ে তো এই যে স্কুল থেকে আসলো এখনই পরীক্ষা দিয়ে, আর ছোট মেয়ে নাকি যাওয়ার সময় ভিজে ভিজে গিয়েছে, আসার সময় ভিজে নি, মানে ও বাড়িতে আসছে একটু পরেই এই যে বৃষ্টি শুরু হয়ে গেল। সকাল থেকে ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, এখন এই যে একটু ভারী বৃষ্টি হচ্ছে। তো কলকাতা থেকে নন্দিতা মৌ দিদিভাই তুমি বলেছিলে কমেন্ট করে না যে আজকে থেকে আমাদের এদিকে ভারী বৃষ্টি হবে শনিবার থেকে। তো সত্যি সত্যি তোমার কথাটাই ঠিক হয়ে গেল, আজকে থেকে আমাদের এখানে ভারী বৃষ্টি চলছে। কালকেও বৃষ্টি হয়েছিল, পরশুদিনও বৃষ্টি হয়েছিল, কিন্তু ঝিরঝির করে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কোনো শখ ছিল না আর কি, মানে ধান খেতে জলের প্রয়োজন এখন, তো সেরকম বৃষ্টি হচ্ছিল না। তো আজকে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, এবার আর চিন্তা নেই, ধান খেতে এখন জল হবে। আর এরকম করে আবার যদি বৃষ্টি হতেই থাকে হতে থাকে তাহলে আবার মানে বেশি হয়ে যাবে আর কি। তো যাই হোক, সকালবেলা খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে, কিন্তু 1:30 বেজে গেছে, আবার খিদে পেয়েছে। রান্না বান্না তো করাই আছে, এখন মেয়েরা স্কুল থেকে আসছে, ওদেরকে আমি এখন আবার খেতে দিব। সকালে বেগুন ভাজা আর ভাত খেয়ে গিয়েছিল, তো এরপর তো আমি সবজি কচুর ডাল রান্না করেছি। তো চলো সাথে থেকো। আর আমি এখন মোবাইলে একটু কাজ করব, তো ওদেরকে আগে খেতে দেই, খাওয়া দাওয়াটা সেরে তারপরে মোবাইলে একটু কাজ করব। এই দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে। মেজো মেয়ের পরীক্ষা শুরু হবে কবে থেকে মাগো? কালকে? হ্যাঁ কালকে থেকে। ও হো, কালকে তো রবিবার, তো সোমবার থেকে ওরও পরীক্ষা শুরু হবে। তো ওর দিদিরা তো পরীক্ষা দিতে চলে গেছে, আর ও এখন পড়াশোনা, তখন থেকে আর কি পড়াশোনা করছে, কি সুন্দর করে, দেখে মনটা ভরে যায় এভাবে পড়াশোনা করলে। আর কোনো সময় শুয়ে শুয়ে শুধু ঘুম পাড়ে ঘুম পাড়ে।
আর এইদিকে এই যে একজন নাচ করতেছে, বৃষ্টি দেখছে আর নাচ করছে। ছোট মেয়ের আজকে পরীক্ষা শেষ। সুন্দর হয়েছে হাতের লেখাটা তোমার। তাড়াতাড়ি এসো। ইয়া ইয়া, কালকের লোক টাকাগুলো নষ্ট হয় নাই, খাওয়া যাবে না। মামি আয় আয়, চলে এসো। গিয়ে দেখি আগে কিরকম হয়েছে। কি স্বাদ। চিংড়ি মাছের শুক্তো দিয়া সবজি কচুর ডাল রান্না করেছি, ভালো লাগছে। মাছ শুক্তো দিয়ে রান্না করলে ভালো লাগে সবজি কচু। নিরামিষ রান্না করলে কচু কি কালো জিরে দিয়ে রান্না, বিয়ের বাবা তো কালো জিরে আর রসুন দিয়ে রান্না করতে বলে সবজি কচু। আর এদিকে আমি ফুলের চারা লাগিয়েছি, দেখো, দেখছিস, কাঠমালি ফুলের চারা লাগিয়েছি। চাকর হবে এটা, চাকর। তো আমরা একটু যাবো বিলের ওই দিকে। আর সকালবেলায় বৃষ্টি বৃষ্টি, এইখানে দেখো ওই যে কাঠমালি ফুলের চারাগুলো লাগিয়েছি। আসলে এই দিকটা পুরোটাই খোলা, তো সেজন্য ওইখানে লাগিয়ে দিয়েছি। তো পরে এটা চাকরের মতো হবে, মানে বেড়ার কাজ করবে। ফুলও ফুটবে করে দেন। আর ইয়ে আসবে এখন, কি বিলের ইয়ে করতে যাবেন? পার্ক যাবেন, পার্ক। তো আমরা যাচ্ছি একটু রিলস বানাতে। কতলা লোক হতে হতে যাওয়া যাবে না, এদিকে এসো। ইয়ে এতক্ষণ লাগে আসতে। আমার ছোটো মেয়ে বানাবে, তো ছোটো মেয়ে সাজুগুজু করছে এখন, সাজুগুজু করে আসবে। কয়েকদিন ধরে রিলস বানা হচ্ছে না, তো মাঝে মাঝে ফেসবুকে ইউটিউবে দুই একটা করে রিলস ছাড়তে লাগে, তো বানানোই হয় না, সময় পাই না। আর সবসময় মোবাইলটায় ব্যস্ত থাকে, তো সেজন্য বানানো হয় না। তো আজকে ভিডিওটা পাবলিক করলাম, করে এদিকে আসলাম।
তো আমার ফেসবুক আইডি হয়েছে দীপালি বর্মন পেজ maa o meye। তো তোমরা চাইলে অবশ্যই গিয়ে ফলো করতে পারো, ফলো করে আমার পাশে থাকো। আর অনেকেই তোমরা কমেন্ট করে জানতে চাও আমার ফেসবুক আইডির নাম কি। তো আমার ফেসবুক আইডির নাম দীপালি বর্মন, সার্চ করলেই পেয়ে যাবে। ফেসবুকেও আমাকে গিয়ে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের ভালোবাসা আর সাপোর্টের সত্যি আমার খুব প্রয়োজন। তো আমি অনেক চেষ্টা করছি ইউটিউব ফেসবুকে কাজ করতে, তো তোমাদের যদি সাপোর্ট পাই তাহলে হয়তো এগিয়ে যেতে পারবো। তো চলো তাড়াতাড়ি আমরা এখন রিলস বানিয়ে নেবো। এই যে আমার ছোটো মেয়ের সাজুগুজু করেছে, দেখাও একটু। হ্যাঁ লজ্জা পায় তো, রিলসগুলো না দেখবেই। হ্যাঁ ভিডিওতে দেখাতে লজ্জা হয়, বড় ভিডিওতে দেখাতে লজ্জা পায়, রিলসে আবার লজ্জা নাই। হ্যাঁ পাগল আছিস।
হ্যাঁ আমি পাগল। দূর থেকে দেখা।
দূর থেকে দেখাও। আচ্ছা তোমরা গিয়ে ফেসবুকে গিয়ে তোমরা ফলো করে দেখে নিও ওর রিলস। ফেসবুকে, ইনস্টাগ্রামের আইডি হয়েছে maa o meye। তো চলো।
কত তুই আনছিস? কত তুই আনছিস?
ইয়ের হাসিটা সেই ভাল লাগিল না?
ওই হাসি শুনিয়ে মার কান্না করে হচ্ছে।
আর না হাসিক তো, আর না হাসিক তো ইয়ে করিয়া
আর দেখতো রং কবিয়া বোধহয় বিয়ে হবে না, বোধহয় হবে না তো।
ইয়া
কি খুশি হয়েছে,
খুশিতে আত্মহারা হয়ে গেছে বাপরে। ওর দিদি এই যে আটখাতা নিয়ে আসছে ওর জন্য, তো বলতেছিল যে আটখাতা নিয়ে আসছিস, তো বলছে না নিয়ে আসি নাই। এবার ও চুপ করে বের করে এদিকে রাখতেছিল, দেখে ফেলছে। এখন মানে আটখাতাটা দেখে বলতে এই যে নিয়ে আসছিস, তো বলে জানিস নেই। একদম খুশিতে দেখো একদম কেঁপে কেঁপে হাসতেছে।
ওর টাকা দিয়ে নিয়ে আসি এত খুশি, যদি আমার টাকা দিয়ে নিয়ে আসতাম তাহলে আরো কত খুশি হইতো।
তো ওই টাকা দিয়েছে ওর ডিম বিক্রি করার টাকা, আমার কাছে ডিম বিক্রি করে আর আমি পয়সা দেই, সেই পয়সা জমিয়ে ও এই যে আট খাতা কিনে, রং কিনে, আরো কি কি করে,
কত বড় ওইটা বসি আর করবো।
ড্রয়িং করবে। তো ওর খুশিটা তোমাদের সাথে একটু শেয়ার করতে চাইলাম, দেখে ফেললো, এদিকে বন্ধ করে ফেললো, একদম মানে শরীর ঝিকি দিয়ে হাসতেছিল, দেখলে তোমাদের হাসি পেত।
আমার হাসি বেড়ে গেছে,
আমি আজ প্রথম দেখলাম হিয়ারে এমন হাসি, এখানে কেমন করে কাঁপতে কাঁপতে হাসতেছিল, মানে এত বড় আট খাতা কোনোদিন ও পায়নি তো। কত নিচ্ছে রে এটা?
80 টাকা।
বাপরে।
কান্না কি দিতে যাও মুই যেমন নাই
এই যে কয়েকদিন ধরে ডিম খাওয়াচ্ছি, তো ওর ডিম খাওয়াচ্ছি আর ওকে এই যে পয়সা দিতে হয় ওর শখের জিনিস কিনে।
পেজ
শখের জিনিস মানে কি, এই যে প্রয়োজনীয় জিনিস। আর্ট তো অনেকেই তো আর্ট শেখায়, আর্ট মাস্টারকে দিয়ে আর্ট শেখায়, তো আমি তো আর আর্ট শেখাতে পারি না। আমারও খুব ইচ্ছে ছিল ওর আর্ট করার খুব মানে ইচ্ছা, তো আমারও ইচ্ছে ছিল যে ওকে আর্ট স্কুলে ভর্তি করে দিব, তো পারিনি, সামর্থ্য হয়নি আমার। তো বাড়িতেই ও নিজের মানে নিজের মন থেকে যা আর্ট করে, তো খুব সুন্দর আর্ট করতে পারে।
তাও আপনার না পারো 80 টাকা, 80 টাকা, 80 টাকা।
তোমাদের সাথে তো মাঝে মাঝে শেয়ার করি, তো মাঝে মাঝে শেয়ার করি, মাঝে মাঝে তো শেয়ার করা হয় না। তো ওর চাহিদা খুব আর কি আর্ট করার। ও বলে যে আমি আর্ট মাস্টার হব,
মাস্টার হওয়ার পাবি না তো, দিদিমণি হওয়া খাবি।
তো সেজন্য আর্ট স্কুলে তো দিতে পারিনি। তো ওর মানে এইভাবে রং আর্ট খাতা নিয়ে আসে, বাড়িতেই প্র্যাকটিস করে।
এইটার সাথে এক করিস।
জানি না কখনো ওর ইচ্ছা পূর্ণ হবে কি হবে না, ওর ওটা স্বপ্ন যে ও বড় আর্টিস্ট হবে। লজ্জা পাচ্ছে। যাও এখন পড়াশোনা করো, যাও আর্ট করো, আর্ট করে নতুন খাতাতে আর্ট করে দেখাও সবাইকে।
সত্যি দেখাবো।
তোমার তো আজকে থেকে পরীক্ষা শেষ না? ছোট মেয়ের আজকে থেকে পরীক্ষা শেষ, মেজর শুরু হবে কবে থেকে শুরু হবে? 5 তারিখ থেকে মনে হয়। বড় মেয়ের এখনো শেষ হয়নি, ওর 3টা হয়েছে, আরও 3টা, 3 দিন পরীক্ষা হলো বড় মেয়ের, আরও 3 দিন, 4 দিন আরও।
আচ্ছা, আর 4 দিন।
তো যাই হোক, আমি একটু দোকানে যাব এখন, দোকান থেকে নিয়ে আসতে লাগবে কিছু।
কি চানাচুর চানাচুর ভুজে ভাজা দিয়ে ভুজে দিয়া।
এই যে বড় মেয়ে চানাচুর খেতে চাচ্ছে। চাল ভাজা রেখেছি, ওর মানে সকালবেলায় খেতে চেয়েছিল, তো সকালবেলাতে সময় পাইনি, পড়াশোনা করে পরীক্ষা দিতে গিয়েছিল।
আমিও যাব, আমি একটা জিনিস কিনবো।
তো আমার একটা প্রয়োজনীয় জিনিস কেনার জন্য দোকানে যেতে হবে। এই যে তেল ফুরিয়ে গেছে, মাথার ব্যথা উঠে যায় কখন হঠাৎ করে, তো একদম তেল বাড়ন্ত হয়ে গেছে, তো একটা তেলের শিশি নিয়ে আসতে লাগবে, নারকেল তেল একটা নিয়ে আসতে লাগবে।
কার দোকান যাব? হ্যাঁ, চকতে যাবো। ওমা ওমা মা,
তো সেজন্য আমি এখন দোকানে যাব, পাশের দোকানে।
দোকানে
জল ছিটে পাওয়ার দোকানে যাবো, আমার জল ছিটে পাওয়ার দোকান দিয়েছে না, তো সেখানে যাবো।
অত বড় করে টাকা দিলাম, ছোট ছোট একটা মানে অর্ধেক করতে আসতে
হিয়ার খুশিটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
একটু আগে তুললে ভালো হইতো।
হ্যাঁ, তুই দেখে ফেললি কেন আমি চুপি চুপি ভিডিও করতেছিলাম? আমিও মানে ভিডিওটা অন করে দিয়েছি, টুস করে শব্দ হয়েছে, তাতেই টের পেয়ে গেছে। ওই সাউন্ডটা বন্ধ করে দিস তো, তাহলে আমি চুপি চুপি ভিডিও করতে পারবো, তোমাদের চোর করে তোমাদের ভিডিও শেয়ার করবো। আওয়াজটা হয় ওইদিকে টের পায়। তো তোমরাও একটু আশীর্বাদ করো ওর যেন স্বপ্ন পূর্ণ হয়, ওর হাতের কাজ যেন সুন্দরভাবে করতে পারে, ও যেন আরও এগিয়ে যেতে পারে। বল যে
আর বাদে
তোমাদের আশীর্বাদে যেন আমি সফল হতে পারি,
তোমাদের আশীর্বাদে যেন আমি সফল হতে পারি।
আমাকে আশীর্বাদ করো।
আমাকে আশীর্বাদ করো তোমরা সবাই।
পড়াশোনা করে যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। পড়াশোনার সাথে সাথে মানে অনেক কিছু শিখতে লাগে তো, তাই না?
পড়াশোনার পাশে,
পড়াশোনার পাশে হাতের কাজও শিখতে হয়। সবাই যে সরকারি চাকরি পাবে সেটা তো আর সম্ভব না, সবার ভাগ্যে কপালে তো সরকারি চাকরি জুটে না। তো যে কোনো একটা লাইনে থাকতে হবে, যে কোনো।
পড়াশোনার পাশাপাশি কিছু একটা শিখতে সেটা স্যার ম্যাম বলে।
স্যার ম্যাম বলে, তাই না?
আমার ডাঙাডাঙি শিখবো।
ডাঙাডাঙি ভূমি নাকি ডাঙাডাঙি শিখবে? ডাঙাও তো, ডাঙাও।
টাকাটা শিখেও তো কাজ হতে ইয়েও চলো ধুয়ে ধুয়ে কই টাকাবো।
হ্যাঁ, কারেন্ট চলে গেলে এখন ভূমির কথা অসন্তুষ্ট হয়ে গেল।
হ্যাঁ,
কিরে কি করিস? লাইট কি কারেন্ট কারেন্ট কি লাইট দিয়ে কি করবো? চা বানাবো? তেল নেওয়ার জন্যে প্যাকেটটা নিয়ে আয়, প্যাকেটের তেল আছে।
তো শুভ সন্ধ্যা। তো এখন আমরা বসে পড়েছি চাল ভাজা খাওয়ার আড্ডায়। তো এখানে এই যে চাল ভাজা নিয়েছি, তো মাকে বললাম একটুখানি চানা নিয়ে আসতে, তো এই যে চানা নিয়ে এসেছে, তো এটা এখন মেখে নিলাম,
আর এদিকে কেউ তেল নিয়ে আসতেছে, এই তো পড়তেছে তো,
এখন খাবো। নিয়ে
আরে নাই, শেপ হয়ে গেছে, শেপ।
বারণ তো হয়েছে তেল।
তোল উপরে তোল প্যাকেটটা।
তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা আর বড় না করে আমি এখানেই শেষ করছি।
ভালোই লাগে,
কাল ফিরে আসছি আবার সুন্দর একটা নতুন ভিডিওর সাথে।
শখের খাওয়া, চাল ভাজা হয়েছে, শখের খাওয়া।
ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই।
এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো। টাটা।